আজকে আমরা Unit 4 এর lesson 3 নিয়ে আলোচনা করব। পাঠের নাম হলো রাইম, মানে ছড়া। Row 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 your boat, চালাও চালাও তোমার নৌকা চালাও। Section A, match the pictures, মানে ছবিগুলি মিলাও, with the names of the animal, প্রাণীর নামের সাথে। মানে এই যে ছবিগুলো আছে এগুলা এই নামের সাথে মিলানোর জন্য বলছে। প্রথমটা হলো পোলার বিয়ার, মানে মেরু ভাল্লুক। যারা এই যে বরফ এলাকায় যে ভাল্লুকগুলা থাকে তাদেরকে মেরু ভাল্লুক বলা হয়। এটা হলো মেরু ভাল্লুক, তাই আমরা এটাকে এইটার সঙ্গে মিলাবো। লায়ন মানে সিংহ, আমরা এখানে একটা সিংহ দেখতে পাচ্ছি, আমরা এইটাকে এইটার সাথে মিলাবো। ক্রোকোডাইল মানে কুমির, এই যে কুমির, আমরা ক্রোকোডাইলকে এইটার সঙ্গে মিলাবো। Section B, listen to the rhyme, মানে ছড়াটি শোনো। When you listen the name of an animal, clap for three times, মানে যখন তুমি কোনো প্রাণীর নাম শুনবে তখন তিনবার হাত তালি দিবে। রাইম মানে ছড়া। সি, নাও এখন, read aloud the rhyme below, নিচের, বিলো মানে নিচের, অ্যালাউড মানে উচ্চস্বরে। বলছে নিচের ছড়াটি উচ্চ স্বরে পড়ো। Row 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 your boat, এইটা হলো ছড়ার নাম, মানে চালাও চালাও তোমার নৌকা চালাও। Row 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 your boat, চালাও চালাও তোমার নৌকা চালাও। জেন্টলি ডাউন the stream, আলতো করে স্রোতের ধারায়। মেরিলি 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 মেরিলি, আনন্দে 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 আনন্দে। Life is but a dream, জীবন শুধু স্বপ্ন। Row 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 your boat, চালাও চালাও তোমার নৌকা চালাও। জেন্টলি আপ the ক্রিক, আলতো করে উপসাগরের উজানে। If you see a crocodile, যদি তুমি একটা কুমির দেখতে পাও, don't forget to shriek, চিৎকার করতে ভুলবে না।
Row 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 your boat, চালাও চালাও তোমার নৌকা চালাও। জেন্টলি ডাউন the stream, আলতো করে নদীর স্রোতের ধারে। If you see a polar bear, যদি তুমি একটা মেরু ভাল্লুক দেখতে পাও। Don't forget to shiver, চিৎকার করতে ভুলবে না। Row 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 your boat, চালাও চালাও তোমার নৌকা চালাও। জেন্টলি টু the শোর, আলতো করে তীরের পানে। If you see a lion there, তুমি যদি সেখানে একটা সিংহ দেখতে পাও। Don't forget to roar, তবে গর্জন করতে ভুলো না। তো আমরা এখন ছড়াটি পড়লাম, এখন আমরা সেকশন ডি পড়ব। Section D, do you have a similar rhyme? তোমার কি একই রকম ছড়া আছে? ইন your own language, তোমার নিজের ভাষায়। If so, please share it in your whole class. যদি থেকে থাকে তাহলে তুমি তোমার ক্লাসে সবার সাথে ভাগ করো। ভোকাবুলারি মানে শব্দভাণ্ডার। স্ট্রিম মানে ছোট নদী। স্মল রিভার মানেও ছোট নদী। মেরিলি মানে আনন্দে। হ্যাপিলি, হ্যাপিলি মানেও আনন্দে। ক্রিক মানে উপসাগর। বে, বে মানেও উপসাগর। শিভার, শিভার মানে কাঁপুনি। টু শেক ইন কোল্ড মানে ঠান্ডায় কাঁপানো। তারপরে শ্রিক, শ্রিক মানে চিৎকার। এ লাউড হাই শাউট মানে একটি জোরে উচ্চ চিৎকার। শোর, শোর মানে তীর বা তীরে। Land bordering sea or river মানে সমুদ্র বা নদীর সীমান্তবর্তী স্থান। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।